জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি একটি বিধানসভা কেন্দ্র এবং সেখানকার বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি তিনি অভিযোগ করেন যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে। এমনটা অভিযোগ করার পরই বিজেপি বিধায়ককে ঘিরে ধরে বিক্ষোভ। ভোটারদের প্রভাবিত করবার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, সেই অভিযোগ করতেই এবার শিখা চ্যাটার্জি বিজেপি বিধায়ক তাকে ঘিরে বিক্ষোভ। ডাবগ্রাম ফুলবাড়ির সেই ছবিটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ, তিনি প্রথম অভিযোগ করেন যে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে।
আপনারা আছে যেভাবে এসে করতেছেন, কোনো ঝামেলা ছিল না, আমরা কোনো উপরে ছিলাম।
না, এই শোনেন শোনেন ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু আমি বলছি একটু দাঁড়ান, একটু আমারটা শোনো, আগে আমারটা শুনতে হবে।
দেখো দিদি, দিদি আমার সাথে কথা বলো না, শুনো শুনো আমার কথা শুনো, শুনো,
এখানে যে এসে আমাকে বলে গেল ভাগাও ভাগাও এদের ভাগাও।
কেউ না কেউ না বলো, এটা আমরা বলি নাই না দিদি, এটা আমরা বলি নাই, না না আমাদের কোনো লোক না, না তুমি বের করে দাও, দেখো বের করো না, বের করো, বের করো, বের করো, তুমি দেখাও না না না
আমার কাছে আছে আপনাদের লোক এখানে আছে, আমি লোকটাকে বের করে দেবো, বের করে দেবো আমার এই যে এইখানে বেরিয়ে গেছে ওই লোকটা।
মিথ্যা এলিগেশন লাগাবেন না, মিথ্যা এলিগেশন লাগাবেন না। মিথ্যা ভোটের মতো ভোট হচ্ছে, শান্তি শৃঙ্খলা ভাবে ভোট হচ্ছিল, ভোট শান্তি শৃঙ্খলা ভাবে ভোট এখানে হচ্ছিল, ঠিক আছে?
দিদি ঠিক আছে, আমার কথা দিদি দাঁড়া, দাঁড়া, দিদি
মিথ্যা এলিগেশন লাগাবেন না, মিথ্যা এলিগেশন লাগাবেন না।
আরো বিস্তারিত জানবার চেষ্টা করবো, শুভজিৎ আমাদের প্রতিনিধি রয়েছে। শুভজিৎ, কি পরিস্থিতি, কি অভিযোগ সেখান থেকে উঠে আসছে?
ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি তিনি সকালে তিনশো এক এবং তিনশো এই ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার এই দুটি বুথ কেন্দ্রে তিনি পৌঁছন এবং পৌঁছানোর পর তিনি দেখতে পান যে সেখানে যিনি পোলিং এজেন্ট রয়েছেন তৃণমূল কংগ্রেসের, তিনি প্রার্থীর নাম লেখা একটি কার্ড সেটি বুকে ঝুলিয়ে তিনি পোলিং এজেন্ট হিসেবে বুথের ভেতরে তিনি কাজ করছেন। তিনি তখনই অভিযোগ জানান যে কেন প্রার্থীর নাম লেখা কোনো কোনো কার্ড বা প্রার্থীর নাম লেখা কোনো কোনো কাগজ তিনি বুকে ঝুলিয়ে রেখেছেন। এই অভিযোগ করার সঙ্গে সঙ্গে কার্যত তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক তারা একেবারে বিক্ষোভ দেখাতে শুরু করেন শিখা চ্যাটার্জিকে দেখে এবং বুথের বাইরে বিশৃঙ্খল একটি পরিস্থিতি তৈরি হয়। পরবর্তীতে এই সেখান থেকে কার্যত বুথের থেকে একশো মিটার দূরে শিখা চ্যাটার্জিকে সরিয়ে দেন পুলিশ কর্মীরা, কিন্তু সেখানেও তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান এবং ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক তিনি স্পষ্টত অভিযোগ করছেন যে বুকে কার্ড ঝুলিয়ে পোলিং এজেন্টরা তারা ভোটারদেরকে প্রভাবিত করার যে চেষ্টা সেই চেষ্টা করছেন। আর অন্যদিকে যখন এই গোটা বিষয়টি নিয়ে
একেবারে শুভজিৎ, পরবর্তীতে অবশ্যই সেদিকে নজর থাকবে। শুভজিৎ, আপাতত ধন্যবাদ জানাবো। শিখা চ্যাটার্জি কি বলছেন শোনাবো।
আমি এসছি ভিজিট করতে, ক্যান্ডিডেট এসছেন, তার বুথগুলো কেমন ইয়ে হচ্ছে সেটা দেখার জন্য। এখানে এসে রে রে করে তেড়ে উঠছে এক একজন। একজন তো মানে টিএমসির ক্যান্ডিডেটের নাম লেখা ইয়ে পরে ঘুরছে, একটা আপনার কার্ড একটা বুকে নিয়ে ঘুরছে। ওটা বলা হয়েছে কেন? এটা বলা চলবে না, ওটা ঠিকই করছে, এখনই ইয়ে করেছে, ইয়ের থেকে বেরোলো। এক নম্বর। দ্বিতীয় নম্বর, মাঠে যাওয়ার সঙ্গে সঙ্গে রে রে করে তেড়ে আসলো, সব নিকাল দিয়ে নিকাল দিয়ে মাঠ মাঠ পরিষ্কার করো, মাঠ পরিষ্কার করো। যে ব্যক্তি বলছেন তার পরিচয় কি? তিনি তিনি তৃণমূলের নেতা ছাড়া কিছু নয়। আমাকে বহিরাগত বলা হলো, আমি এমএলএ, আমাকে বহিরাগত বলা হলো। তাহলে এদের মেন্টালিটিটা কেমন, এক নম্বর। এবং দ্বিতীয় নম্বর, আমি জানি এরা লর্ড সম্পর্কে কোনোভাবে এদের
অর্থাৎ ডাবগ্রামের যা ছবি সেটা আপনাদেরকে দেখালাম। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্র এলাকার যা ছবি, বুথ থেকে যা ছবি উঠে এসেছে, বিধায়ক সেখানকার যিনি, তাকে হুমকি দেওয়া, তাকে ঘিরে ধরে বিক্ষোভ। কেন? কারণ তিনি অভিযোগ করেছিলেন ভোটারদের প্রভাবিত করা হচ্ছে।